আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ভাক্কাম করে হামারকে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত এখানটা জায়গা, সেটা হলো ভোলাহাট। আর এই ভোলাহাটের যে রামেশ্বর পাইলট উচ্চ বিদ্যালয় আছে, এটা করে কিন্তু একটা আপায়ড়া সুন্দর আদি যুগের হচ্ছে কি যে লাইব্রেরি আছে, সেটা 1917 সালে স্থাপিত হয়েছিল। যে হামারকে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত এক ব্যক্তি ছিলেন তৎকালীন সময়ের রামেশ্বর চন্দ্র দাস, এই উচ্চ বিদ্যালয় তৈরি করেছিল, পাইলট উচ্চ বিদ্যালয়। তৎকালীন নাম ছিল হচ্ছে রামেশ্বর higher English school, সেটা ভোলাহাটের। তো এই যে লাইব্রেরিটা আপনারাকে দেখায় যে তৎকালীন যুগে লাইব্রেরি তৈরি করার কি একটা নেশা ছিল, যে তার স্ত্রী কয়েছিল যে তোমার নামে তো স্কুল তৈরি করলে, আমাকে কি দিলে, আমিও তো নিঃসন্তান, আমার নামটা কেমন করে থাকবে এই দুনিয়াতে। তখন কিন্তু এই লাইব্রেরি তৈরি করা হয়েছিল।
আর ওই যে ইনস্টিটিউটটা একটু দেখাই, যে ভোলাহাট রামেশ্বর পাইলট ইনস্টিটিউশন, তো ওটা তো আছে, ওটা 2021-22 সালে এটা পুনর্নির্মাণ, মানে এটা নতুন করে করা হয়েছে, নতুন যে বিল্ডিংগুলো করা হচ্ছে সেটাই, এটাই বিল্ডিং। আর এটাই হচ্ছে সেই 1911 সালে স্থাপিত প্রতিষ্ঠান না, এটা ভোলাহাটের বলতে পারেন চাঁপাইনবাবগঞ্জ হরিমোহন, এরা হলো যমজ ভাই, একসাথে, এরা একসাথে মনে হয় তৈরি হয়েছিল। আচ্ছা, এই যে রামেশ্বর higher English school Bholahat, এটা হচ্ছে রহিম মিস্ত্রি বানিয়েছিল মনে হয়। তো 1911 সালে 1328 বঙ্গাব্দ, মানে চিন্তা, 1318, হ্যাঁ, 1911 হচ্ছে ইংরেজি। তো এখানে যে স্বর্গীয় রামেশ্বর দাস সাহেবের ছবি আছে, ভোলাহাট রামেশ্বর পাইলট মডেল যে ইনস্টিটিউশন, হ্যাঁ, প্রতিষ্ঠাতা উনি। এটা হচ্ছে 2016 সালে যে এসএসসি বিদায়ী ছাত্রছাত্রীরা রয়েছেন ওনারা এটা দিয়েছিলেন, এটা বড় করে টাঙানো, আর্ট করে দিয়েছেন সুন্দর করে ওনার ছবিটা।
শুধু ভোলাহাট বা চাঁপাইনবাবগঞ্জ নয়, সারা বাংলাদেশের মধ্যে ভোলাহাট রামেশ্বর পাইলট মডেল ইনস্টিটিউশন একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছিল 1911 খ্রিস্টাব্দে। তৎকালীন এই এলাকায় তিনটা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, একটা মালদা জেলা স্কুল, একটা ভোলাহাট রামেশ্বর, একটা হরিমোহন, চাঁপাইনবাবগঞ্জ হরিমোহন। তো এই বেশ কিছুদিন আগা পাছা পরে হয়েছিল কানসাট উচ্চ বিদ্যালয়, অবশ্য পরে 1917 সালে ওটা।
17 সালে।
হ্যাঁ, তো যাই হোক, এখানকার প্রোডাক্ট, এখানকার স্টুডেন্ট সারা বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বে ছড়িয়ে আছে। 1951 সালে এসএসসি পাস করে গেছেন প্রখ্যাত নাট্যকার মমতাজউদ্দিন আহমেদ।
এই স্কুল থেকে কিন্তু অনেক বড় বড় বিশাল বিশাল বিখ্যাত বিখ্যাত ব্যক্তি কিন্তু এখান থেকে পড়ে গেছে। আপনারা হচ্ছে কি যে এখানকার ইতিহাস ঘাটলেই বুঝতে পারবেন, গুগলে ঘাটলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এত কিছু জানানো সম্ভব নয়। তো ভোলাহাট আসলে আপার একটা জায়গা, হেভি জায়গা, খুবই ভালো জায়গা। তো ভোলাহাট আপনারা কে কে ঘুরেছেন আর এই স্কুল খান দেখেছেন আর স্কুলে কারা কারা পড়াশোনা করেছেন আপনারা হচ্ছে ভাগাভাগ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটাকে শেয়ার করে সবকে জানিয়ে দিবেন যে আমার ভোলাহাট এরকম একটা ঐতিহ্য আছে, যেটা হচ্ছে কি যে মালদা জেলা স্কুল, আর তারপরে চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে কি যে হরিমোহন স্কুল, আর এই ভোলাহাটের রামেশ্বর পাইলট উচ্চ বিদ্যালয় এখনকার যেটা তৎকালীন হচ্ছে ইংলিশ স্কুল ছিল সেটাই। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।